সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি চকলেট স্পঞ্জ কেক। শেফের হাতে বানানো কেকটির টিপস এবং সম্পূর্ণ প্রণালী সহ দেওয়া হলো, চলুন দেখে নেওয়া যাক।
ফ্লাওয়ারটা হচ্ছে সিক্সটি গ্রাম, ঠিক আছে না?
মানে ম্যাডামের
Sixty gram flour.
তিনটা
Half cup মাপে হাফ কাপে কতটুকু ফ্লাওয়ার আসে? ফিফটি সিক্স আসে হাফ কাপে, ঠিক আছে?
এক কাপ আরো বেশি। একবার কাপে কাপে নিলে কেকটা ওই সুন্দর
এক গ্রাম, তাহলে আমাদের লাগবে সেভেন্টি ফাইভ গ্রাম।
চিনি না?
হ্যাঁ
ম্যাম, এখানে কি আপনি তিনটা ডিমই করবেন?
হ্যাঁ, এখানেও আমি তিনটা ডিমই করব, আর আমরা সবাই আছি।
লিখে ফেলি। হ্যাঁ,
ম্যাম, কতটুকুর জন্য এটা?
তিনটা ডিমের
এটাও আমাদের তিনটা ডিম। হ্যাঁ, দেড় পাউন্ড, দেড় পাউন্ড হবে তো তিনটা ডিম।
দেড় পাউন্ড। জি ম্যাম।
আচ্ছা হ্যাঁ, এখন আমাদের
চাপা হয়ে যাবে। পনেরো গ্রাম না কোকো পাউডার? মানে এখানে কর্নফ্লাওয়ারের বদলেই হচ্ছে গিয়ে কোকো পাউডার।
কোকো পাউডার হয়ে যায়। মেপে নিলে আমাদের মাপামাপি অ্যাসেম্বল আর কি, অ্যাসেম্বল করা আর কিছু না।
এগুলো ছোট ছোট করে দিলেই হয়ে গেল।
হ্যাঁ, এগুলাই ছোট ছোট করে কেটে। আচ্ছা, বেকিং পাউডার এক চা চামচ আর হাফ চা চামচ, হাফ চা চামচ। যখনই আমরা কোকো পাউডার ইউজ করব তখনই আমরা বেকিং সোডাটা ইউজ করব। কোনো ধরনের আর যে ফ্লেভারের কেকগুলো আমরা করি, অরেঞ্জ, লেমন, ম্যাঙ্গো, হাবিজাবি, ওখানেও আমরা দিব না বেকিং সোডাটা।
ফ্লেভার ইউজ করলে
শুধু কোকো পাউডার যেখানে যাবে সেখানে বেকিং সোডা যাবে।
কিন্তু অলওয়েজ
ম্যাম, বেকিং সোডাটা
টেস্টটা আসে না।
তোমাকে খাইতে আমাকে
হ্যাঁ, পড়ে যায় না যেন আস্তে আস্তে। এটা দিয়ে স্পাচুলা দিয়ে চেপে চেপে, হ্যাঁ, বসায় রেখে চেপে চেপে।
হ্যাঁ, দিলেও সব দিকে তোমার সুন্দর হয়।
ওকে, এখনো আমরা কয়টা ডিম নিব? তিনটা ডিম। হ্যাঁ, রেজাল্টটা কি একসাথে? আমাদের তো টাইমেরও মূল্য আছে, তাই না?
হ্যাঁ,
ফোম কি আমাদের হয় না, এটা হচ্ছে আপনাকে কনফিউজড করা।
হুম হুম হুম।
কেকের ক্রিমটা কি যে ডিমের সাদা অংশটা দিয়ে করা না?
ভিউয়ার্স, চিনিটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে তিনবারে চিনিটাকে দিয়ে দিতে হবে। একবারে দিলে কিন্তু মিক্সচারটা ভালো হবে না। চিনিটা সম্পূর্ণ মিশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে চা চামচে তিন চামচের মতো তেল।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দেন।
তেলটা দিয়ে তো বেশিক্ষণ করা যায় না, না ম্যাম?
না, তেলটা দিয়ে বেশিক্ষণ করা যাবে না আপু, এটা একটু ধরতে। এই যে চকলেট, এই যে ইমালশনটা আমি দিচ্ছি, ইমালশনটা
আচ্ছা।
ইমালশনটা দিয়েও আপনি বেশি বিট করতে পারবেন না, তাহলে এটা একেবারে পানি পানি হয়ে যাবে।
ও,
ঠিক আছে, আমরা ইমালশনটা দেওয়ার পরিমাণটা সবাই দেখি। ইমালশনটা আমি ইউজ করি না, আমার এটা পছন্দ না। কেকটা কিন্তু ওই যে ভ্যানিলা স্পঞ্জ কেকের মতো অত সফট হয় না, এটা যদি বেশি পড়ে যায় একটু হার্ডও হয়ে যায়, আবার ফোমটাও ডেবে যায়।
ডেবে যায়।
সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যদি লিকুইড ভার্সনটা পান সেটা দিবেন, আর যদি এটা দেন, এটা যদি দেন তাহলে কতটুকু দিবেন?
ওয়ান ড্রপ
এক ফোঁটা, ঠিক আছে, এক চা চামচ দেড় চা চামচ দিতে পারেন।
হার্শি চকলেটিটা ওগুলো চকলেট সিরাপটা
হুম হুম এই যে বাস ঠিক আছে।
এটা একটু সহজ হবে।
এখন আপনি যদি আপনারা চান যে এই কালারটা দিলে চকলেট কেকটা আরেকটু ডার্ক হয়, সেক্ষেত্রে পারেন, হ্যাঁ সেটাও আপনাদের পছন্দ। একইভাবে আমরা আস্তে আস্তে করে একটু মেশাবো, কিন্তু কোকো পাউডারটাও কিন্তু মিশতে সময় লাগে।
এটা কি একবার চেলে নিলেই হয় না?
একবার দুবার চেলে নিলেন,
দুই তিনবার চাললে আর কি ভালো হয়, মিশে ভালো।
ওই যে আমি আর একটু মিশাই নিলাম, স্প্যাচুলা দিয়ে মিশাই নিলে ভালো।
এটার সাথে একটু লবণ অ্যাড করতে হবে না?
দিয়েছি তো,
চিনির সাথে।
একটু পরে করবো পাউন্ড কেক। যদি মেশা হয়ে যায়, মেশানো মানে যতটুকু প্রয়োজন, এর থেকে বেশি তো করার দরকার নেই, আপনার ফোমটা পানি পানি হয়ে যাবে, ফোমটা পানি ছেড়ে দিবে।
বেশি করা যাবে না, এটা পানি পানি হয়ে যাবে।
ওই যে বললাম এক্সপেরিমেন্ট করে দেখিনি বাসায়। হচ্ছে ধানমন্ডি আইটিআইসি এ শিখেছি, আমি শিখেছি এখানে জিরো পয়েন্টে এই এক্সপিরিয়েন্স থেকে আর কি। আমাদের মেশানো কিন্তু শেষ। ফোমটা কি নষ্ট হয়েছে, পানি পানি হয়েছে?
না এই যে আমি একটু
না।
স্পঞ্জ কেকের ফোমটা পানি পানি হওয়া যাবে না, যে কেকটা ফুলবে না, শক্ত হয়ে যাবে।
পানি পানি হয়ে যায়, তাহলেই শেষ।
মিনিট দিয়েছি না, পরে আবার দশ মিনিট দিয়েছি তো থার্টিতে, একদম লাস্টেরটা।
এখন আর পিছে আসবে না।
হুম,
একটু থার্টি থেকে একটু বেশি হয়ে গেছে।
কত? আচ্ছা, আমাদের কেক যদি হয়ে যায় থার্টির আগে আমরা নামাই ফেলবো। একটু চেক করব, টোয়েন্টি ফাইভ থেকে আমরা চেক করতে থাকি, সময় আগে হয়ে যায়।
অনেক একটু টাইম লাগে
আপনি কম যদি একটা ডিম দুইটা ডিমের
বেকিং এর জন্য।
এবার এই কেকটিকে একশো আশি ডিগ্রি প্রি হিটেড ওভেনে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করতে হবে। যদি এর মধ্যে না হয় তাহলে আরও পাঁচ মিনিট এভাবেই রেখে দিতে হবে, তাহলে হয়ে যাবে।
কেকটা আমাদের হয়ে গেছে, এই যে
যেটা বলছো ওইটা শুধু ভিডিও করে।
কাঠিটা ক্লিন আসছে, মানে কেকটা হয়ে গেছে। তাহলে আমরা যে থার্টি মিনিট দিয়েছি, এই যে থার্টি মিনিট কিন্তু পুরোটাই লেগেছে।
লাগছে।
সো হয়ে গেল আমাদের চকলেট স্পঞ্জ কেক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে খুব সহজে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেকটি কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রাখতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।